তা গাছি তা।
গাছে তোতা। সবাই চুপচাপ দেখেন গৌরাঙ্গী কি করছে। গৌরাঙ্গী এই ঘন্টাটাকে নিয়ে, হ্যাঁ, এটার মধ্যে কাপড় দিয়ে ভালো করে বাঁধছে। ও এটাকে মানে হচ্ছে ভগবান, ওই যে উপরে একটা ঘন্টার উপরে, ঘন্টার মাথায় যে গরুর গোবিন্দ আছে, তো ভগবান ও ঠিক বুঝতে পেরেছে এটা যে ঠাকুর, এটা ভগবান। তো এটাকে ভালো করে কাপড় জড়িয়ে এটাকে নমস্কার করছে, ভালো করে কাপড় পরাচ্ছে। তো ও এরকম করে খেলা করছে। ওর এরকম যখনই ও নিজে একা একা থাকে তখনই এরকমভাবে খেলা করে, নয় কীর্তন করে, নয় করতাল বাজায়, নয়তো কোনো কিছু ভগবানের জপ করে, তো এরকম করতে থাকে। তো এই যে এটা একটা এক্সাম্পল। হঠাৎ করে দেখছি যে ও ঘন্টাকে নিয়ে এইভাবে নমস্কার করছে, প্রণাম করছে, কীর্তন। হরি হরি বল, রাধে শ্যাম। তো আজকে অনেক দিন পরে এই ছাদে উঠলাম, অসাধারণ সুন্দর লাগছে, আর অনেক হাওয়াও দিচ্ছে, আর সবাই এই আনন্দে, হাওয়ার আনন্দে। বৃন্দাবনের একটা খুব সুন্দর, এখানে বলে পাতাং, যাই হোক, ঘুড়ি ওড়াচ্ছে সবাই এই আনন্দে। সবাই কত ঘুড়ি উড়েছে, এই দেখেন এখানে ঘুড়ি উড়ছে, সবাই এখানে ঘুড়ি ওড়ায় এই হাওয়া চললেই একটু, এই গরমকালে। এখানের এটা রেওয়াজই বলতে পারেন, অনেক অনেক জায়গায় আছে, অনেক জায়গায় নেই কো। তো খুবই সুন্দর এখানে নৌকাও চলছে এখন একটু, আর যমুনার জল তো অনেকই বেড়ে গেছে, এখন অনেক বাড়বে। আর গৌরাঙ্গী এখানে এই যে মহারাজ আছে, এই যে গৌরাঙ্গী দেখেছি। আর এই যে মালকিনের দুটো মেয়ে এই যে খেলা করছে এখানে, অসাধারণ সুন্দর। আমি এখান থেকে এই যে কত কিছু মন্দির দেখতে পাচ্ছি, এই উপরে উঠলে, তিনতলাতে উঠলে অনেক মন্দির দেখা যায় এখান থেকে, চূড়া দেখা যায়, লালা বাবুর মন্দির দেখা যায়, তারপর রঙ্গ ইয়ে রঙ্গজীব মন্দির, হ্যাঁ রঙ্গজীব মন্দির দেখা যায়। এই যে রঙ্গজীব মন্দিরের এটা চূড়া, এইটা এইটা আর এটা হচ্ছে, এই চূড়াটা হচ্ছে লালাবাবু। আর এটা এটা একটা বাড়ির চূড়া, এই চূড়াটা হচ্ছে একটা বাড়ির চূড়া। তো চলেন আমাদের ভিডিওটা দেখতে থাকেন, অসাধারণ সুন্দর ভিডিও। এত সুন্দর হাওয়ার আনন্দে ও বাদরগুলো কত সুন্দর খেলছে, দেখেন আপনারা, বাচ্চা বাচ্চা বাদরগুলো কত সুন্দর খেলছে, মনের আনন্দে খেলছে, খেলাধুলা করছে। আর এই যে এই বাদরটা আবার কাপড় নিয়েছে, কাপড় নিয়ে এই যে দুজনে মারামারি করছে।
দেখছেন এদের কর্মকাণ্ড? ওই দেখেন, ওই দেখেন লুকোচুরি খেলছে। মানুষই কি শুধু লুকোচুরি খেলতে পারে? বাঁদররা কি খেলতে পারে না? এই যে লুকোচুরি খেলছে, দেখতে পাচ্ছেন? বৃন্দাবনের বাঁদররা এতটাই রসিক, বুঝতে পারছেন? ওই দেখেন আবার মুখটা ঢাকা দিয়ে আবার তাড়া করছে সবাইকে। বাঁদরের কাণ্ড দেখলেও হাসি। হরি বল, কি করো একা একা কি বকবক করছো তুমি? এটা কি বলো, কি এটা? কি এটা কি? চুড়ি। হ্যাঁ, কি কি এটা? কি পাখা চলছে তাও হাওয়া খেতে হবে? পতঙ্গ ওড়াতে যাবে না?
আরে পাতা
কি
পাতা চলে যেতে।
চলে গেছে?
হ্যাঁ চলেছে।
আচ্ছা, তুমি খাবে না?
হ্যাঁ খাবো তো।
কি খাবে?
এটা মাকে ছুটে
গৌরাঙ্গী কি খাবে? বলো আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ এত ডাকি ডাকি তবু তবু কথা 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 কও না কেন বউ? তবু কথা কও না কেন বউ? বলো বউ। হ্যাঁ, সবাই হাততালি হাততালি হাততালি। কমেন্টে সবাই বলবেন গৌরাঙ্গীর ছড়াটা কেমন লেগেছে। এখন পর্যন্ত ওকে এটাই আমি শেখাতে পেরেছি বাংলাতে, আর হিন্দিতে এখনও আমি ওকে বই কিনিনি। আমি ওকে কিনে সব কিছু শেখাবো হিন্দি, কারণ এখানে পড়াশোনা সব কিছু হিন্দিতেই করবে, সেই জন্য আমাকে হিন্দি শেখাতেই লাগবে। বাংলা কিছু কিছু ওকে বেসিকগুলো অক্ষরগুলো চেনানো শিখিয়েছি, বা তাকে একটা দুটো ছড়া বলা শেখাচ্ছি। এই বলতে পারছে এখন একটু একটু, পুরো স্পষ্ট ওয়ার্ডগুলো না বলতে পারলেও বলছে। গৌরাঙ্গী হলো A B C D E F F G H. আচ্ছা বলো ওয়ান টু বলো। One one three four four five six seven eight nine nine ten.
ওয়াও, টেন। তোমার তোমার নাক কই?
Nine, nine,
নাক দেখাও। তোমার নাক কয়? নাক দেখাও, তোমার নাক কয়?
nine, back, back, back,
তোমার পেট কয়? পেট কই? পেট। তোমার চুল কই? চুল চুল ঠিক আছে। আর তোমার চুল কই?
চুল, হাত, হাত,
হ্যাঁ, তোমার হাত? তোমার হাত কই? হাত। আচ্ছা, হাত। পা কই?
পা, পা, হা, কা, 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 নাট, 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 নি, নি, জি, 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 ই, ই, ই,
পা কয়? আচ্ছা, তোমার তোমার কান কয়? হ্যাঁ, কান কান। হ্যাঁ, নাক? নাক কয়? দাঁত? দাঁত কই? জিভ? জিভ কই? জিভ কই? জিভ দেখাও। জিভ জিভ দেখাও। জিভ দেখা, আ করলে তো তবে তো জিভ হবে।
আ,
হ্যাঁ, ঠোঁট কয়? ঠোঁট ঠোঁট।
ঠোঁট, ঠোঁট,
হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে ঠোঁট, এটা।
দিকে, ঠোঁট, দিকে, চো, দেখো, চো,
হ্যাঁ, এটা ঠোঁট। হ্যাঁ হ্যাঁ, চোখ কয়? চোখ। তোমার চোখ দেখাও। তোমার চোখ কয়? ওরে বাবারে, চোখ দেখো, চোখ দেখো, গৌরাঙ্গী চোখ দেখাচ্ছে সবাইকে। তোমার হার কয়? হার। মালা কই? মালা।
মালা, মালা, দেখো মালা, হারে,
মালা কয়? হ্যাঁ, তোমার মালা। তোমার হার কয়? হার। তোমার তিলক কয়? তিলক।
চিলি, দেখো চিলি,
তিলক। তোমার তিলক কয়? তিলক।
ইলা,
তোমার দেখি কপালে তিলক আছে নাকি? এটা হচ্ছে তিলক।
ইলা, ইকে, ইকে, ইকা,
হ্যাঁ, আচ্ছা, তোমার নাম কি?
নাম, গি, গিকে, গুগি, গুগি,
কি বলো? গৌরাঙ্গী। বলো গৌরাঙ্গী। গৌরাঙ্গী। হ্যাঁ, বাস এইটুকুনি বলতে পারে, গৌরাঙ্গী পুরো বলতে পারে না। আচ্ছা বলো রাধায়। রাধা রানী দামু দর।
দাদা, নারী, দাবু, দৌ, দাবু, দাবু, ওকে মেরে, মারি, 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 পুপু, মামে, পুপু,
দামু দর। দামোদর দর। বলো মহা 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 প্রভু। মহা প্রভু। হ্যাঁ, বলো গিরি রাজ।
দিয়া, চাস, গিরা, গিরা, জগ, নাচ, জগ, নাচ, চু, চুটি, সুতে, সুজু,
গিরি রাজ। বলো জগ নাথ। জগ নাথ। শুভ শুভ। বলো শুভ সুভদ্রা। বলো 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 বলো।
সু, সু,
আবার ছু করে বলো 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 রাম।
তুমোরা, আ, লাম, লাম,
বলো রাম। বলো। ওকে ওকে, বেশি ডিস্টার্ব করবো না তোমাকে, ঠিক আছে? তোমার দিমাগ খারাপ। বলো রাধে রাধে।
নাই,
হ্যাঁ, হরি বল।
হরি,
হরি বল বলো, হরি বল।
ইকে,
এ ক্যা এ ক্যা এ ক্যা
Tiga, tiga, nat, tiga, dan
কি? ডান্ডা, cycle, বালতি, জুতা।
Hani, Bali, Kuda,
আচ্ছা বলো ভেন্ডি। আচ্ছা বলো ভেন্ডি, করলা,
Lagi, Koni,
আলু, টমাটার, টমা টমাটার, মির্চ।
Alu, Tom, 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 Mish,
আচ্ছা বলো তিখা,
Acha, Tika, Tika, Kata,
মিঠা, খট্টা। আচ্ছা
Ku, मेरे को छूटे मेरे का दे आम, जम, कुला, अबू, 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 अबू।
বলো আম, জাম, কলা, আঙুর, আঙ্গুর, আবু। তো আজকে গৌরাঙ্গীর পড়াশোনা হয়ে গেল। ওকে আমি সকালবেলা এরকম নিয়ে বসি, তো আপনারা দেখতে পেলেন গৌরাঙ্গী এখন বলতে পারছে, বা ওকে যেগুলো শিখিয়ে দিই আমি একবার বলে দিই, তারপর সেটাকে আর দ্বিতীয়বার বলতে লাগে না কো, সেটা ঠিক ওর মনে থাকে। যেমন হচ্ছে আমি ওকে হাত পা আমি কখনো মানে শেখাইনি, মানে এমনি শুনে শুনে যেটুকু যে শিখেছে, যে আমি আদার্স এমনি বসে আমি কখনো ওকে শেখাইনি। যাই হোক, তারপরে হচ্ছে ওয়ান টু থ্রি এইসবগুলোও মানে হচ্ছে আমি ওকে খেলার মাধ্যম দিয়ে এরকম বলতাম, ওয়ান টু গৌরাঙ্গী গোনো এসব করতাম। তো এইভাবে গৌরাঙ্গী পড়াশোনা শিখছে। আপনারা আশীর্বাদ করেন গৌরাঙ্গী যেন অনেক বড় হতে পারে, যেন সে পড়াশোনা ভালো করে করতে পারে, এটুকুই আশীর্বাদ করেন। রাধে রাধে। রাধা দামোদর লাল কি জয়, গোপাল কি জয়। মেরে রাধা দামোদর লাল নজর কই লগ যায় না। আহা, আমার রাধারানীকে কত সুন্দর লাগছে। গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করেন, অসাধারণ সুন্দর আজকে সিঙ্গার হয়েছে। তাজা তাজা ফুল, তাজা তাজা তুলসী। তো যখন ভগবানকে অর্পণ করা হয় তার রূপ একদম যেন ঝলমল করে। অসাধারণ সুন্দর লাগছে দেখেন আজকে সকলকে। সবাই কমেন্টকে কমেন্টে অবশ্যই রাধা দামোদর লালের জয়ধ্বনি দেবেন এবং কমেন্ট করে বলবেন সবাই যে আমার দামোদরকে, রাধারানীকে কেমন লাগছে। আর আপনাদেরকে তো বলার দরকার নেই, রোজ রোজ তো রাধা দামোদরের প্রশংসা আসবে না, কমেন্টে কেউ লিখবে না ভক্তরা, তা তো হতেই পারে না। সবাই দামোদরের প্রশংসা করে, কমেন্ট করে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে, হরি হরি বল।